উপযুক্ত বিচার হয়।
আজ সকাল সাড়ে আটটা থেকে শুনে আব্দুল্লাহ ভাই নাই।
জানাজা শেষে নৌবাহিনীর সহায়তায় আবদুল্লাহর মরদেহ গ্রামের বাড়ি যশোরের বেনাপোলে পাঠানো হয়। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
পঙ্গু হাসপাতালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার খোঁজ খবর রাখছেন।
আমাদের আর কি মূল দাবি ছিল এক আর কি এক নম্বর ছিল আমাদের উন্নত ট্রিটমেন্ট, এবং আর কি দুই নম্বর দাবি ছিল যে কর্মসংস্থান, ঠিক আছে, এবং মাসিক একটা ভাতা আর কি তাদের পঙ্গু আর কি হয়ে গেছে।
মানে যারা এসব গুমের নির্দেশ দেয়, যারা গুম করে, আমার মনে হয় যে তাদের ফ্যামিলিগুলোকে আমরা এসব প্রোগ্রামে নিয়ে আসি।
বাদী সংবিধানের পক্ষে কথা বলার কেউ এই বাংলাদেশে এখন থাকতো না। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এখনো প্রশাসনের মধ্যে যে ফ্যাসিবাদী ভূত রয়ে গেছে সেটা থাকতো না।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা যে দৃশ্যটি দেখেছেন, মা তার সন্তানের জন্য কান্না করছে। কে এই মা? ইনি হচ্ছেন আবদুল্লাহর মা। সমন্বয়ক আবদুল্লাহ মাথায় গুলি খেয়ে যখন মারা যায়, এটা অনেক বেদনাদায়ক, কিন্তু তিন মাস যুদ্ধ করে উনি মারা গেছেন। এদিকে বর্তমানে বাংলাদেশের আসিফ মাহমুদ উনি স্বাস্থ্য বিভাগ নিয়ে বিভিন্ন পরিকল্পনা পরিস্থিতি তুলে ধরেন, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সমন্বয়কই আসিফ মাহমুদ এবং নাহিদ এদের সমতুল্য একই ছিল, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবদুল্লাহ, কিন্তু কাউকেই কোনো কারণে সেই জিনিসটা তুলে ধরা হয় নাই। এই মৃত্যুর দায়ভার কে নেবে? চলুন আমরা মেডিকেল থেকে ঘুরে আসি, তাহলে বুঝতে পারব।
পঙ্গু হাসপাতালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার খোঁজ খবর রাখছেন সহকর্মী মাইনুল।
যাদেরকে বিদেশে পাঠানোর প্রয়োজন আছে ও যাদের আরো উন্নত চিকিৎসার প্রয়োজন আছে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য তারা আন্দোলনে নেমেছিলেন। তারা বলছিলেন যে উপদেষ্টা এসেছিলেন, তাদের সাথে দেখা করেননি সেটি বিষয় নয়, তবে তাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে, নানানভাবে বলা হয়েছে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা হবে, তাদেরকে পুনর্বাসনের কথা। তবে তিন মাস পেরিয়ে গেলেও তা হয়নি বলেই কিন্তু তারা রাস্তায় নেমেছিলেন। তারা বলছিলেন যে তাদের যে দাবিগুলো ছিল সে দাবিগুলো পূরণ করতে হবে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এখানে অনেক আহতই আছেন এবং আমি তাদের মধ্যে কয়েকজনের সাথে কথাও বলতে চাই। যারা গতকালকে সচিবালয়ে ছিলেন এমন কাউকেও আমি কাউকে আপনাদের সাথে সম্পৃক্ত করতে চাই, তাদের দাবিগুলো তারা হয়তো জানাবেন এবং কালকে কি হয়েছিল সচিবালয়ে তারা তা আমাদেরকে বলতে পারবেন। গতকালকে সচিবালয়ে কি হয়েছিল এবং আপনাদের মূল দাবিগুলো কি ছিল?
আমাদের আর কি মূল দাবি ছিল এক আর কি এক নম্বর ছিল আমাদের উন্নত ট্রিটমেন্ট এবং আর কি দুই নম্বর দাবি ছিল যে কর্মসংস্থান, ঠিক আছে, এবং মাসিক একটা ভাতা আর কি তাদের পঙ্গু আর কি হয়ে গেছে, এবং আমরা যেন সারা বাংলাদেশে ফ্রি ট্রিটমেন্ট পাইতে পারি সেজন্য আমাদের একটা কার্ড, এমন একটা কার্ড করে দেওয়া হোক, সেটা আর কি দেখাইলে যেন আমরা তাড়াতাড়ি ট্রিটমেন্ট পাই। এবং আর কি যে সাইদুর রহমান স্যার আছে উনি বলছে যে আমাদের যারা গুলি লাগছে আমাদের, তারা আর কি তাদের অবশ্যই আর কি মানসিক আর কি ট্রমায় ভুগতেছে আমরা, ঠিক আছে, সেই জন্য তারা একটা হসপিটাল করতেছে যে দুই দিনের ভিতরে সেটা আর কি সেই জায়গা তাদের মানসিক আর কি ট্রমা থেরাপি আর কি থেরাপি দেওয়া হবে।
হ্যাঁ জি, যেমনটা বলছিলেন যে তারা মূলত গতকালকে আমরা দেখেছি যে সচিবালয়ে যে প্রতিনিধিরা গিয়েছিলেন আহতদের মধ্যে তারা ষাটটি দাবি উপস্থাপন করেছিলেন, যেখানে তাদের মূল যেই চাওয়াটা ছিল সেটা হচ্ছে রাষ্ট্রীয় সম্মান, পুনর্বাসন। এবং তারা যে গতকাল বা গত পরশু দিন তারা যে আন্দোলনে নেমেছিলেন তাদের সেইখানেও কিন্তু আন্দোলনের অন্যতম কারণ ছিল কি তাদের পর্যাপ্ত সম্মান বা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে যে সম্মান দেওয়ার কথা তা তারা পাননি বলেই কিন্তু তারা আন্দোলনে নেমেছিলেন। এবং আমি আরেকজন আহতের সাথে কথা বলতে চাই যিনি জুলাই অভ্যুত্থানে আহত হয়েছিলেন এবং তিনি তার কাছ থেকে শুনবো তার দাবিগুলো এবং কি কি পেয়েছেন এখন পর্যন্ত, আপনার কি চাওয়া আছে।
আসসালামু আলাইকুম, সাদাত হোসেন খান মিশন। আমি চাওয়ার মতো মনে করেন আমাদের যে তিনটা দাবির কথা বলছি আমরা, ওইটাই আমাদের মুখ্যম চাওয়া। এরপরে আরো কিছু অ্যাড করে দিছে সরকার, এই উপদেষ্টার মণ্ডলী যারা আছে। এখন আমার ভাইয়েরা যা বললো কালকে আমি তো যেতে পারিনি, আশা করি আমাদের দৃষ্টি আকর্ষণ করছে তারা। এইভাবে যদি আমাদের দাবিটা
যেন উপযুক্ত বিচার হয়।
আজকে সকাল সাড়ে আটটা থেকে শুনি আবদুল্লাহ ভাই নাই।
জানাজা শেষে নৌবাহিনীর সহায়তায় আবদুল্লাহর মরদেহ গ্রামের বাড়ি যশোরের বেনাপোল।
মানে যারা এসব গুমের নির্দেশ দেয়, যারা গুম করে, আমার মনে হয় যে তাদের ফ্যামিলিগুলোকে আমরা এসব প্রোগ্রামে নিয়ে আসি। আমি অধিকারকে রিকোয়েস্ট করব, যদি কারো বিরুদ্ধে গুমের অভিযোগ আসে, প্রমাণ হয়, এসব বদমাইশদের পরিবারকে এখানে নিয়ে আসেন, তারা নিজের চোখে দেখুক তাদের পিতা, তাদের সন্তান, তাদের ভাইয়েরা কী করেছে। আমি অনেক প্রোগ্রামে বলতাম, এখনও বিশ্বাস করি, একটা খুন করার চেয়েও খারাপ অপরাধ হচ্ছে গুম। এটা আমি বিশ্বাস করি। একটা মানুষ যখন মারা যায়, আপনি জানেন তার ডেড বডি আছে, আপনি এটা জানেন, আর এটা কি দুঃসহ অপেক্ষা, আপনি জানেন না বেঁচে আছে নাকি মরে আছে। আজকে প্রোগ্রাম শুরু হওয়ার আগে আমাকে এক বোন বলতেছিলেন যে আমার হাজব্যান্ডকে এনে দেন। I wish আল্লাহ আমাকে সে ক্ষমতা দিবে, I wish আল্লাহ আল্লাহ আমাদের কাউকে সে ক্ষমতা দিবে। আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশন হোক, সরকার হোক, আমাদের কখনো এই ক্ষমতাটা আমরা অ্যাচিভ করতে পারব। কিন্তু এটা তো হয়তো সম্ভব না হয়তো, আমি জানি না ঠিক। একটা কথা হচ্ছে পুনর্বাসন এবং ক্ষতিপূরণের কথা, rehabilitation and compensation, we will definitely think about that. And Maruf Bhai has raised the question of trial. We are committed, we are committed. And the work of the Gum Commission and the International Crime Tribunal, I mean, there could be coordination between these two organizations. And the information we obtain through this commission, that could be useful for conducting the trial. We'll think about that. এখানে আপনার আরও দাবি উঠেছে যে কথা বলেছেন যে ব্যাংক অ্যাকাউন্ট, সম্পত্তির উত্তরাধিকার, এগুলি দেখা, এগুলি তো খুবই দরকার, এটা খুব কনভিন্স করার ব্যাপার নেই। তো এগুলি ব্যাপার যেটা আছে, আমরা এগুলি অবশ্যই আইন করার উদ্যোগ নিব এবং এটার মধ্যে ক্ষতিপূরণ হোক, এই লিগাল যে প্রবলেমগুলো আছে, access to bank account or inheritance, এগুলিকে রিজলভ করার চেষ্টা করব। আমাদের
নাহিদ ভাইকে যে অপদস্থ করলো, সব সারা বাটপার বলে হচ্ছে কি স্লোগান দিল, দুর্ধ্বনি দিল। স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব সে প্রশ্ন উত্তর দিবে। ওখানে হাসনাত ভাই কেন যাচ্ছে, কেন আসিফ যেতে হচ্ছে, কেন মাহফুজ আলমকে যেতে হচ্ছে?
একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যারা যাদেরকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে
থেকে রিজাইন করে নেমে আসেন, বাদ বাকিটা আমরা দেখে নিচ্ছি কি করা লাগে, এই বাংলাদেশের মানুষ দেখবেন ইনশাআল্লাহ। জিজ্ঞেস করছি যে কি প্রবলেম হচ্ছে আমাদেরকে বলেন, তাও কেউ রেসপন্স করছে না। মনে করেন ওখানে কোনো প্রবলেমস হচ্ছে, উপদেষ্টারা আপনাদের কথাটা শুনছে না, বা এখানে অন্য কোনো দেশের কোনো রকম ইনভলভমেন্ট আছে আমাদের দেশকে পঙ্গু করে দেওয়ার জন্য বা খোঁড়া করে দেওয়ার জন্য চক্রান্ত চলছে।
আমরা কোথায় যাব? আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন। বিকল্প চাকরি ছাড়া বন্ধ করা চলবে না। আপনারা কি করতে চাচ্ছেন? আমরা তো কষ্টে আছি, আমরা তো চলতে হবে, আমাদের পেট আছে না।
এদিকে উপদেষ্টা আসিফ নজরুলের যে বক্তব্য, এই বক্তব্যগুলা কতটুকু মানুষের সামনে যায়, এটা কি কোনো সান্ত্বনার বক্তব্য? এমন কিছু বক্তব্য তুলে ধরছেন যে বক্তব্যগুলা কতটুকু সান্ত্বনাদায়ক একটা মা বাবার জন্য। একটা সন্তান হারিয়েছেন, তার গুম খুনের অর্ডারদাতা ফ্যামিলিকে মাঠে আনা এবং মিডিয়ার সামনে আনা, এটাই না। আপনারা একটা সন্তানকে ক্ষতিপূরণ দিতে পারেন নাই, একটা সন্তানকে, একটা বাবাকে একটা সান্ত্বনা দিতে পারেন নাই। আপনারা মেডিকেলে হাজার হাজার শিশুরা পড়ে আছেন অক্ষত অবস্থায়, ক্ষত অবস্থায়, পঙ্গু অবস্থায়, কাউকে আপনারা সঠিকভাবে চিকিৎসা করছেন না, কাউকে মূল্যায়ন করছেন না, কোনো ভাতা দিচ্ছেন না। অথচ আপনারা এই যে মনের আদেশ বাণী শুনিয়েছেন, এমন কিছু তথ্য তুলে ধরায় আবেগ পাবলিক জনসাধারণ এবং ছাত্ররা আবারও ক্ষেপে উঠেছেন। তাহলে কি আসিফ নজরুল এবং আসিফ মাহমুদকে আবারও বিপদে পড়তে হচ্ছে? চলুন আমরা জনগণের কিছু প্রতিক্রিয়া শুনে আসিফ মাহমুদের কিছু।
আমরা কি করবো? আমিন পাস মেট্রিক কোথাও I mean pass
অনেকক্ষণ কষ্ট করেছেন, আমরা দুঃখিত। আমরা আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি যে আপনাদের যেই দুঃখ কষ্ট এটাকে আমরা সময় মতো অ্যাড্রেস করতে পারি নাই, আপনারা আমাদেরকে মাফ করবেন।
সরকারের চেয়ে শেখ হাসিনা অনেক ভালো ছিল। যে সরকার আইছিল মানুষের গরিবের দিকে তাকানোর জন্য, সে গরিবের দিকে তাকাচ্ছে না, শুধু দেখাচ্ছে বড় লোকের দিকে।
দেশে এখন থাকতো না। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এখনো প্রশাসনের মধ্যে যে ফ্যাসিবাদী ভূত রয়ে গেছে সেটা থাকতো না। সুতরাং আমাদের এই লড়াই দীর্ঘ। আমরা তো এক দফায় শুধুমাত্র শেখ হাসিনার পতনই দিতে পারতাম, কিন্তু এদেশের জনগণ জানে যে শুধুমাত্র ব্যক্তি শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের মুক্তি সম্ভব না। দীর্ঘ পঞ্চাশ বছরে, তিপ্পান্ন বছরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা এখানে গড়ে উঠেছে, সেই বাহাত্তর থেকে চব্বিশ পর্যন্ত তার ভিত অনেক গভীরে, তার শেকড় অনেক গভীরে পতিত। আমরা শুধু গাছটা কাটতে পেরেছি, কিন্তু সেই শিকড় এখনো উৎপাত করতে পারিনি। সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেই শিক্ষা আমাদেরকে মাওলানা ভাসানী দিয়েছেন, সেই পথ আমাদেরকে দেখিয়েছেন। বৈশ্বিক এবং অভ্যন্তরীণভাবে কিভাবে সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে সেই রাস্তা তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা সেটি অনুসরণ করতে চাই, তাকে অনুকরণ করতে চাই এবং এই লড়াইয়ে সফলকাম হতে চাই। এদেশের ইতিহাসকে ক্ষমতাসীনরা বারবার তাদের মতো করে মোল্ড করে করে বিকৃত করার চেষ্টা করেছেন, কিন্তু আমরা সেই ইতিহাসের, সেই তাদের বানানো ইতিহাসের যেই দেয়াল, সেই দেয়ালে প্রথম আঘাতটা করতে পেরেছি। আমরা বলেছি যে এখানে কোনো একক জাতির পিতা নেই। আমাদের অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে, তার মধ্যে অন্যতম প্রধান একজন হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলাদেশের যে ইতিহাস রয়েছে, প্রকৃত ইতিহাসটা তাদের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের যে ফাউন্ডিং ফাদার্সদের যে অক্লান্ত পরিশ্রম, সুদীর্ঘ লড়াই, আজন্ম লড়াইয়ের যে ইতিহাস রয়েছে তা তাদেরকে জানাতে চাই এবং আপনারাও সেটি ছড়িয়ে দিতে, সেটি সবার মধ্যে, আপনাদের বাচ্চাদের মধ্যেও সেই ইতিহাসের যে সত্যতা, সেই সত্য এবং প্রকৃত ইতিহাস তুলে ধরতে সহযোগিতা করবেন। আপনারা জানেন, দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকার আমরা অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করছি। একটা দীর্ঘ যে ব্যবস্থা, একটা দীর্ঘ যে ফ্যাসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, প্রশাসনের প্রত্যেকটা মানুষের মননে মগজে যেই ফ্যাসিবাদী চিন্তা, যেই প্রভুত্বশালী চিন্তা প্রতিষ্ঠিত হয়েছে, সেটা একদিনে কিংবা আমি মনে করি অন্তত দশ বছরেও সেটা উপড়ে ফেলা সম্ভব নয়। পুরো একটা প্রজন্মকে সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে উঠে আসতে হবে, দাঁড়াতে হবে। যেদিন আমাদের প্রজন্ম, এই প্রজন্ম প্রশাসনের প্রত্যেকটা জায়গায় নতুন করে দায়িত্ব না নেবে, ততদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ হবে বলে মনে হচ্ছে না। মননে মগজে যে ফ্যাসিবাদ কথিত হয়ে বসে আছে, সেই ফ্যাসিবাদকে দূর করতে হলে আমাদেরকে আরো মিছিল করতে হবে এবং যেখানেই ফ্যাসিবাদের বিন্দু মাত্র লক্ষণ দেখা যাবে আমাদের মিছিলের গতিপথ সেদিকেই নির্ধারণ করতে হবে। আপনারা কি দাবি করেছেন যে টাঙ্গাইলে যেই টাঙ্গাইল স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের নামকরণ টাঙ্গাইলের শহীদ মারুফের নামে করার জন্য? যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি আজকে কথা দিয়ে যাচ্ছি সেই স্টেডিয়ামের নামকরণ শহীদ মারুফ স্টেডিয়াম হিসেবে করা হবে। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের সহযোদ্ধা মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলেছেন যে পাঁচই আগস্ট আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা সর্বাত্মক রূপে প্রস্তুত ছিলাম। যদি আজ আমরা ওই গণভবন দখল না করতে পারি, তাহলে কাল থেকে কাউকে আর নিরস্ত্রভাবে আসার আহ্বান জানাবো না। যদি আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত আসে, আমরাও আমাদের যা কিছু অস্ত্র সম্ভব তা নিয়েই প্রতিহত করব। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তবে আমরা মনে করি আমাদের অভ্যুত্থান শেষ হয়ে যায় নাই। আমাদের মধ্যে যে সেই বিপ্লব, সশস্ত্র বিপ্লব ঘোষণার যে স্পৃহা ছিল, সেই স্পৃহা এখনো আছে। যদি কখনো প্রয়োজন হয়, যদি অস্ত্র তুলে নিতে হয়, তাহলে বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমি যেমনটা বললাম, এখনো মুজিববাদ রয়ে গেছে, এখনো মুজিববাদের পক্ষের লোকেরা রয়ে গেছে। এখনো এখনো যখন আমরা মুজিবের ছবি সরাই, তখন আমাদেরকে বলা হয় মুজিবের ছবি সরানো উচিত হয় নাই। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতার ফাউন্ডিং ফাদারদের মধ্যে একজন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে তার যে অবস্থান, সেটাকে আমরা ফ্যাসিস্ট বলে বিবেচনা করি। ফাউন্ডিং ফাদারদের মধ্যে তিনি আছেন, কিন্তু কোনোভাবে একক যে অবস্থান ইতিহাসের বিকৃতির মাধ্যমে করা হয়েছিল, সেটাকে আমরা সমর্থন করি না এবং করব না। এবং একে যদি কেউ সমর্থন করে, কেউ যদি সেই পুরনো ব্যবস্থার, পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থার ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা মাওলানা ভাসানীর মতো বিশ্বাস করি আমাদের এই লড়াই।